যারা জীবনে প্রোডাক্টিভ হতে চান, টাইম ম্যানেজমেন্ট তাদের জন্য একটি ভীষণ প্রিয় শব্দ। তারা প্রতিদিন রাত্রে টু do list বানান এবং সেই অনুযায়ী পরের দিন কাজকর্ম শুরু করেন। কাজ করতে গিয়ে অনেক সময় দেখা যায় কোনো পার্টিকুলার কাজের মান আশানুরূপ হচ্ছে না, কারণ আমরা সেই কাজে আমাদের হান্ড্রেড পারসেন্ট দিতে পারছি না। এর নানা কারণ থাকতে পারে, কিন্তু মেইন কারণ অবশ্যই মেন্টাল এবং ফিজিক্যাল এনার্জির অভাব। আমরা হয়তো দিনের শুরুতে বেশ খানিকটা ফিজিক্যাল ওয়ার্ক করে নিলাম, এবার মেন্টাল ওয়ার্ক করার জন্যে ব্রেকফাস্টের পরের টাইম বেছে নিলাম। ফিজিক্যালি এক্সস্টেড হয়ে যাওয়ার পরে হেভি ব্রেকফাস্টের কারণে অনেক সময় আমরা ক্লান্তি অনুভব করি, একটা ঘুম ঘুম ভাব এসে যায়। এই পরিস্থিতিতে যদি আমরা কোনো গবেষণামূলক কাজ করি অথবা নতুন কোনো আইডিয়া ইমপ্লিমেন্ট করার জন্য রিসার্চ করতে বসি, তাহলে আমাদের সেই কাজের স্ট্যান্ডার্ড কমে যাওয়ার সম্ভাবনা থাকে। এই সব কারণে তাই অনেক সময় আমরা আমাদের গোল অ্যাচিভ করতে পারি না। তাই কিছু জিনিস যদি আমরা মাথায় রাখি, তাহলে অনায়াসেই কিন্তু আমরা আমাদের গোল অ্যাচিভ করার দিকে দ্রুত এগিয়ে যাব। আপনি যেটা করছেন তার জন্য যদি এক্সাইটেড না হন, তাহলে আপনার এনার্জি ড্রেন হতে বাধ্য। তাই জানুন কেন আপনি পরিশ্রম করছেন। আপনার জীবনে যদি কোনো স্ট্রং পারপাস থাকে, সেটাই আপনাকে দিয়ে আপনার সেরা কাজটা করিয়ে নেবে। আপনার গোলকে একদম ছোট ছোট স্টেপে ভেঙে ফেলুন। ধরুন আপনি একটি বই লিখবেন, রোজ যদি দু পেজ করে লেখা শুরু করেন, আগামী ছ মাসের মধ্যে তিনশো ষাট পেজের একটি বই আপনি অনায়াসে লিখে ফেলতে পারবেন এবং এটা করতে আপনার খুব অসুবিধাও হবে না। যখন আপনার মেন্টাল এবং ফিজিক্যাল এনার্জি সবচাইতে বেশি থাকে, তখন এমন কাজ বাছুন যেটা আপনার লাইফে সবচাইতে বেশি জরুরি। আপনি যদি স্টুডেন্ট হন, তাহলে এ সময় কঠিন সাবজেক্ট বাছুন। আর যদি স্টার্ট আপের জন্য কাজ করেন, তাহলে গবেষণামূলক কাজ যেমন প্রোডাক্ট সিলেকশন, মার্কেট রিসার্চ, এ ধরনের কাজগুলো এ সময় করুন। আর এই নিয়ম ফলো করলে আপনি দ্রুত আপনার ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন, কারণ এ সময় আপনি আপনার হান্ড্রেড পারসেন্ট দিতে পারবেন। আপনার দিনের প্ল্যান আগের দিন রাত্রে করে ফেলুন, এতে আপনার কাজ সম্পর্কে ক্ল্যারিটি থাকবে এবং অযথা সময় নষ্ট হবে না। আপনার কাজের জায়গা নিট অ্যান্ড ক্লিন রাখুন, যাতে কাজ শুরু করতে কোনো বাধা না হয়। মোবাইলের নোটিফিকেশান সাইলেন্ট রাখুন। স্ট্রেস কমাতে দশ বার লম্বা শ্বাস নিন, মেডিটেশন করুন, এতে আপনার মন অনেক শান্ত হবে। আপনার কাছে এই মুহূর্তে যা কিছু আছে তার জন্য কৃতজ্ঞ হন এবং নিজেকে মোটিভেট করতে অ্যাফার্মেশন প্র্যাকটিস করুন। এমন কাজে ফোকাস করুন যেটা আপনাকে একটা দারুণ সফলতা দেবে এবং আপনার জীবনযাত্রার মান এখনকার তুলনায় অনেক উন্নত হবে। এবং এই কারণেই অপ্রয়োজনীয় কাজকে না বলতে শিখুন। যারা জীবনে কিছু অ্যাচিভ করেছে বা করার চেষ্টা করছে এমন লোকেদের সঙ্গে থাকুন, তাহলে আপনি নিজের কাজের প্রতি উৎসাহিত হবেন এবং কিছু করে দেখানোর একটা আগ্রহ আপনার মধ্যে সবসময় থাকবে। এর ফলে আপনার সফল হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে।
পোমোডোরো টেকনিক ইউজ করুন, অর্থাৎ পঞ্চাশ মিনিট কাজ করুন এবং দশ মিনিটের একটা ব্রেক নিন। এবং আমরা প্রত্যেকেই জানি যে স্বাস্থ্যই সম্পদ। শরীর ঠিক না থাকলে কোনো কাজই সঠিকভাবে করা যায় না। তাই দিনে সাত আট ঘন্টা ঘুমান, নিয়মিত এক্সারসাইজ করুন, হেলদি খাবার খান এবং পর্যাপ্ত জল পান করুন। এই ছোট ছোট কিছু নিয়ম যদি আপনি মেনে চলেন, তাহলে বলা যেতে পারে যে আপনার সাফল্য নিশ্চিত।